আপনি যদি আপনার পিতামাতার ভরণপোষণ না দেন তাহলে আমাদের বাংলাদেশের প্রচলিত আইন আপনাকে কিন্তু শাস্তি দিতে পারে। এই ব্যাপারে কি আপনি জানেন? চলুন এই ভিডিওতে জেনে নেই। আমাদের বাঙালি কালচার আমাদের সবসময় শিখিয়ে এসেছেন যে আমাদের পরিবারের সাথে সংঘবদ্ধভাবে থাকতে। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, যত ফ্যামিলি মেম্বার আছে, সার্বক্ষণীন সাধ্য অনুযায়ী সময় দেওয়া আমাদের কিন্তু দায়িত্ব। তাদের খোঁজ খবর রাখা এবং আর্থিকভাবে সমর্থবান হলে তাদেরকে সাহায্য করা, বিশেষ করে তারা যখন বৃদ্ধ হয় তখন আরো বেশি সেবা যত্ন করা, খোঁজ খবর রাখা এবং তাদের যতটুকু প্রয়োজন এর থেকে বেশি করা। কিন্তু দুঃখজনকভাবে বর্তমানে দেখা যায় যে আমরা আমাদের এই সংস্কৃতি থেকে অনেকটাই দূরে সরে যাচ্ছি। এসব অনেক ব্যাপারগুলোকে চিন্তা করে 2013 সালে পিতামাতা ভরণপোষণ আইন নামে একটি আইন পাশ করা হয়। এই আইন অনুযায়ী আপনি যদি পিতামাতার সবসময় খেয়াল না রাখেন বা তাদের সময় না দেন, বউয়ের প্ররোচনায় বা শ্বশুরবাড়ির কোনো কথায় তাদের থেকে আলাদা হয়ে যান এবং সামর্থ্যবান হওয়ার সত্ত্বেও কোনো প্রকার আর্থিক সাহায্য না করেন, যেমন তাদের থাকা খাওয়া, জামা কাপড়, চিকিৎসা সেবা ব্যবস্থা না করেন, তাহলে আপনার পিতামাতা চাইলে আপনার বিরুদ্ধে মামলা করতে পারে। বিজ্ঞ আদালত খুব সহজেই তাদের কথা বিবেচনা করে আপনার বিরুদ্ধে কঠিন শাস্তির ব্যবস্থাও করতে পারে। পিতামাতার অভিযোগের ভিত্তিতে বিজ্ঞ আদালত চাইলে আপনার বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ আর্থিক জরিমানাও করতে পারে। এছাড়াও তাদের যাবতীয় প্রয়োজন মেটানোর জন্য আপনাকে আদেশ দিতে পারে। এছাড়াও আপনার পিতামাতাকে জোর করে কোনো বৃদ্ধানিবাসেও দিতে পারবেন না। তাদের যদি আর্থিক সাহায্যের প্রয়োজন না হয় তাহলেও তাদেরকে নিয়মিত সময় দিতে হবে, খোঁজ খবর রাখতে হবে এবং সকল প্রকার সুবিধা নিশ্চিত করতে হবে। আর যদি আপনারা একাধিক ভাই বোন থাকেন তাহলে আপনাদের মধ্যে আলোচনা করে পিতামাতার ভালো হয় এমন সিদ্ধান্ত নিতে হবে। যদি পিতামাতা না থাকে তাহলে তাদের অবর্তমানে দাদা দাদি, নানা নানির ক্ষেত্রে এই বিষয়গুলো প্রযোজ্য হবে। এখানে মজার বিষয় হচ্ছে বা দুঃখের বিষয় যাই বলেন, আমাদের কালচারে এখন আমরা যতই আমাদের পিতামাতাকে অবহেলা করি না কেন, তারা চায় না কোনোভাবেই আপনাদের বিরুদ্ধে বা আমাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য, কারণ দিন শেষে তারা আমাদের পিতামাতা বা মা বাবা। তাই আমাদের দেশে পিতামাতা সুরক্ষার জন্য আইন থাকলেও এই বিষয়ে খুব কমই মামলা হয়। এখন প্রশ্ন আপনার বিবেকের কাছে, আপনার পিতামাতা আপনাকে ভালোবাসে দেখে মামলা করছে না, তাই কি আপনি তাদের খোঁজ খবর বা ভরণ পোষণ নিবেন না?